হ্যালো, আমার কথা শোন। আরে বেলডাঙ্গা পুলিশ স্টেশনের নাম্বার আছে? দুজন গুন্ডা অ্যারেস্ট হবে, ওদেরকে রিপোর্ট করে দে।
আরে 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 আরে, তুমি এখানে কি করছো? হ্যাঁ,
হ্যাঁ, ল্যাপটপের ওপরে রুটি বেলতে এসেছি। 3 মাস ধরে দিন রাত খেটে আমি একটা মোবাইলের ডিজাইন তৈরি করেছিলাম। ওই ডিজাইনটা ফাইনাল হয়ে গিয়েছিল, অ্যাডভান্স পেতেই যাচ্ছিলাম, কিন্তু তোমার জন্য সবকিছু ভেস্তে গেল।
আর তুমি আমার সঙ্গে কি করেছো? আমার এত প্রবলেম কে ক্রিয়েট করেছে?
কে?
তুমি।
আমি?
খারাপ ল্যাপটপ বিক্রি করো, ফ্রড তুমি। ছি, তারা ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট, আমি টপার। এখন 25,000 টাকা দিতে হবে ফিজের জন্য, কিন্তু দিতে পারছি না। তোমার ওই ফালতু ল্যাপটপ সবকিছু ছেড়ে ওটার পেছনে পড়ে আছি আমি।
হ্যাঁ, ভগবান ঠিকই করেছে। তোমার অহংকার একমাত্র আমিই ভাঙতে পারি, সেই জন্য ভগবান আমার সঙ্গে তোমার দেখা করিয়েছে।
তাই কনজিউমার ফোরামে তোমার নামে কেস করব, জেলের ভাত পেটে পড়লে সব ঠিক হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমিও কেস করতে পারি। ল্যাপটপের বক্সের উপরে বড় অক্ষরে লেখা থাকে হ্যান্ডেল উইথ কেয়ার। আমি বলতে পারি তুমি সেটা রাফ ইউজ করেছো। তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, নয়তো গোটা দেশে সব থেকে বেশি মোবাইল আমারই বিক্রি হতো।
ছি, কোনো রিক্সাওয়ালা তোমার থেকে মোবাইল কিনবে না। যাও এখান থেকে।
আমি যাব না, I want justice. তোমাকে ফোন করে এক্ষুনি বলতে হবে যে ওই ফেসবুকের ভিডিওটা মিথ্যে আর শক্তি খুব ট্যালেন্টেড। বলো এক্ষুনি।
বলবো তো, কমিশনারকে ফোন করব আর তোমার ব্যাপারে সবকিছু বলবো।
এই, আরে কি করছো? আরে আমার ফোন দাও। আরে ফোনটা, আরে পাগল নাকি তুমি? আরে এই, আরে আমার ফোনটা, আরে কি করছো তুমি? এই, আরে আরে আমার ফোনটা দাও, ছাড়ো, দাও, হে দাও আমাকে।
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
হ্যাঁ, কি হয়েছে?
হায় ভগবান, এটা কি হলো? Nitric oxide, এটা তো প্রজেক্টের জন্য আনা হয়েছিল।
তাতে কি হয়েছে?
লাফিং গ্যাস, সর্বনাশ হয়ে গেল।
এটা কি কি হয়ে গেছে ভাই? কিছুই বুঝতে পারছি না।
আরে তোরা হাসছিস নাকি কাঁদছিস?
আমি
আরে এটা কি হয়ে গেল? হ্যাঁ,
হ্যাঁ, আরে ভাই বল না। আরে কখন থেকে জিজ্ঞেস করছি, বল না।
কিছু করিনি,
আরে তুমি তো আমার জীবনটা শেষ করে দিলে। হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারছি না আমি, কি যে করছি।
শুনুন না ম্যাডাম, আমার বন্ধু কি ভেতরে আছে? আরে এটা কি করছে?
সবকিছু তুমি করেছো।
আরে ভাই, আরে আমাকে ভেতরে আসতে দে।
আরে যাও যাও, তুমি এখান থেকে চলে যাও। আর কিছু গন্ডগোল করার আগে যাও, তুমি এখান থেকে যাও, চলে যাও এখান থেকে। আর আরে যাও যাও, আরে যাও,
তোমারও প্রজেক্ট নষ্ট হয়ে গেল, আমারও সবকিছু শেষ হয়ে গেল। Forget it.
সর্বনাশ হয়ে গেল।
হ্যাঁ
আরে ওই মেয়েটা আমাদের শেষ করে দিল। আরে ওকে তো প্রাণে মেরে ফেলা উচিত। তুইও কোনো কাজের নয়,
আরে কি করছিস কি? আরে আরে
তোকে তো কোনো কাজের নয় তুই, আমরা শেষ হয়ে গেলাম পুরো।
আরে পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ ভাই, কি আর করা যাবে।
এই শক্তি,
ঠিক আছে, দেখছি এখন কি হয়। হুম
তোরা দুজন এখানে কি করছিস? যদি ইঞ্জিনিয়ারিংটা করে নিতিস তাহলে কত ভালো থাকতিস বল। পড়াশুনোটা ছেড়ে দিয়ে কি অবস্থা দেখ।
হুম হুম
হ্যাঁ, তোমার নাম গৌতম না? তুমি ভালো আছো তো? কি বললে তুমি? আমরা পড়াশোনা ছেড়ে দিয়েছি, ইঞ্জিনিয়ারিং পড়লে ফিউচার একদম ব্রাইট হয়ে যাবে এরকম কেউ বলেছিল না? আর সেই কথাটাই আমরা বিশ্বাস করে বাড়ি থেকে 80 কিলোমিটার দূরে কলেজে অ্যাডমিশন নিলাম। ইঞ্জিনিয়ারিং এর এই পড়াশুনো 4 বছরের কোর্স, সকাল থেকে রাত পর্যন্ত পড়াশুনো করো, খাওয়া দাওয়ারও কোনো টাইম নেই। তারপর সবকিছু ভুলে গিয়ে বাড়ি থেকে কলেজ, কলেজ থেকে বাড়ি, শুধু এটাই আমাদের জীবনের মোটিভ হয়ে যায়। এমনকি কোনো মেয়ের সঙ্গেও কথা বলা যাবে না, কথা বললে ফাইন, লেট আসলে ফাইন, কলেজে সব কিছুর জন্য ফাইন, এমনকি ভাবলেও ফাইন, নিঃশ্বাস নিলেও ফাইন। এই সব কিছুর পরেও গন্ডগোলটা হলো ক্লাসটা কে নেবে? আমাদেরই সিনিয়র পরের বছর টিচার হয়ে আমাদের ক্লাস নিতে আসে। শুধু এটুকু নয়, M1 M2 সব ম্যাথ পেপার সলভ করো, আর কোনো পেপারে ব্যাক পেলে তাহলে তো হয়ে গেল, আবার ফর্ম ভরো। যে কোনো প্রকারে আমাদের শুধু একবার পাশ করতে হবে। এত কষ্ট করে কলেজের প্রজেক্ট বানিয়ে আমাদের মোটিভ হলো যে কোনো প্রকার ইন্টারভিউতে সিলেক্ট হওয়া, আর তারপরে একটা ভালো জব পাওয়া, TCS CTS এর মতো একটা কোম্পানিতে। এই সব কিছুর পরে আমরা চাকরি থাকি। এই দেখো, এটা আমার দোকান, আমি এটার ওনার। আমার এখানে কোনো HR manager হুকুম চালাতে আসে না, আমি হলাম এখানকার বস। দুর্গাপুজো বা দোল পূর্ণিমায় তোকে তো ছুটি নিতে হয়, আমার তো রোজ হলিডে, যখন ইচ্ছা তখন ছুটি নিতে পারি, কিন্তু তোর ক্ষেত্রে সেটা নয়। কিন্তু আমি তোকে কেন বলছি, তুই তো সারা জীবন এরকম হয়েই থাকতে চাস, একটা লেবারের মতো। আমি হলাম ওনার আর ও হলো একজন ওনার। কিছু বুঝলি ভাই?
এই শোন, ওকে একটা পারফিউমের বোতল কিনে পাঠিয়ে দে। এই যা। এই ওর কাছ থেকে আমাদের 23,000 টাকা আদায় করতে হবে।
কাজ করেছি, টাকা নিয়েই ছাড়বো।
হ্যাঁ চল না দেখি,
এসব কি হচ্ছে? তুমি না থাকলে ক্যামেরার লোকটা বারবার বাড়িতে আসে, বারবার জানি না ওপরে গিয়ে কি করে। আমার ওদেরকে দেখে একদম সুবিধার লাগে না।
আমি দেখে নিচ্ছি। হ্যাঁ
যা ব্যাপার আছে ওদের সাথে কথা বলে মিটিয়ে নাও।
হ্যাঁ, আমি কথা বলে নিচ্ছি, ঠিক আছে। নমস্কার স্যার, আপনার ম্যাটার সলভ হয়ে গেছে আন্টি?
আরো 5 লাখ টাকা চাইছেন?
তাই নাকি? আপনার কাজ হয়ে যাবে আন্টি, হয়ে যাবে।
হ্যাঁ বাবা। আচ্ছা।
হয়ে যাবে নাকি?
এই তোর সঙ্গে এখানে এসে সব ফ্যামিলির মতো হয়ে গেছে। ইনি স্কুল খোলার জন্য পারমিশন নিতে এসছে, আর তাও 50 লাখ টাকা চাইছে। পাবলিক ভর্তি হওয়ার সময় টাকা দেয়, এর জন্য এলকেজির অ্যাডমিশনের জন্য ডোনেশন দিতে হয়। এই যে বসে আছে না, HRS কলেজের ওনার, এনার কলেজের ছেলেমেয়েরা একসঙ্গে কথাও বলতে পারে না, বাসেও পাশাপাশি বসে একসঙ্গে যেতে পারে না। এমন রুলস বানিয়েছে ইনি, কিছু করলেই ফাইন হয়ে যায়। এর জন্যই একটা মেয়ে সুইসাইড করেছিল।
আচ্ছা।
হ্যাঁ, হুম।
এই যখন এত টাকার মালিক তখন আমাদের এইটুকু টাকা দিতে ওরা এত অসুবিধা হচ্ছে কেন?
এই সিসিটিভি তোমাদের ভেতরে ডাকছে, যাও।
এই চল।
হ্যাঁ চল। ওই কাকে জিজ্ঞেস করে তোরা ওপরে গেছিলিস?
আসলে হয়েছে কি, অনেকবার ফোন করেছিলাম কিন্তু।
কিন্তু কি?
স্যার আমরা তো উপরে লাড্ডু দিতে গেছিলাম।
আরে ওসব কথা স্যার, আমরা যে কাজটা করেছিলাম সেটা টাকা চাইতে এসেছি।
কি কাজ করেছিলিস?
আরে ওই সিসিটিভি ক্যামেরার কাজ করেছিলাম তো আগের সপ্তাহে, আপনাকে বিলও দিয়েছিলাম।
কবে? ঠিক আছে, পরের সপ্তাহে এসে নিয়ে যাবি।
আমাদের টাকাটা এক্ষুনি চাই।
এই এক্ষুনি চাই তোর?
হুম।
দাঁড়া এক্ষুনি দিচ্ছি। হ্যালো, হ্যাঁ আমি বলছি জামাইবাবু। কি আপনি এখন পার্লামেন্টে আছেন? খুব ভালো জামাইবাবু। আসলে দুজন এসেছে সিসিটিভির টাকা নিতে। হ্যাঁ, ওদের ওখানে পাঠিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ।
আরে কি করছিস কি?
কি আপনি এখন দিল্লিতে আছেন? হ্যাঁ বিল তো দিয়েছে। ঠিক আছে আমি বুঝিয়ে দিচ্ছি। এই তোর টাকা চাই তো, যা দিল্লি গিয়ে নিয়ে নে। জামাইবাবু ওখানেই আছেন, যা চল যা, যা এখান থেকে।
চল চল চল
দেখ বাইরে দিল্লি যাওয়ার ফ্লাইট দাঁড়িয়ে আছে, যা গিয়ে উঠে পড় ওটাতে। চল যা, যা এখান থেকে।
চল না ভাই এখান থেকে, বুঝতে পারছিস না সব গরম আছে এখানে, টেনশন নিস না, সব পেয়ে যাবি।
হেই, বাইকটা কোথায় গেল? আমাদের বাইকটা কোথায় গেল?
আরে বলছিলাম কি দাদা, ব্যাপারটা একটু দেখলে।
স্যার আপনি এখানে একটা কালো রঙের বাইক দেখেছেন? আমি তো দেখিনি। এই তুমি দেখেছো কি? না না আমি তো দেখিনি।
না না, আমি দেখিনি।
কোন বাইকের কথা বলছো?
এখানেই ছিল স্যার, আপনি জানেন তো স্যার। স্যার আপনি
আরে ভাই তোমরা এখন এখান থেকে
স্যার এখানেই রেখেছিলাম
দেখেছেন স্যার?
যাও, বাইকটা এখানেই কোথাও আছে, আমি পরে তোমাদের দিয়ে দেবো।
স্যার
আরে
স্যার কিন্তু আমার বাইকটা
কিন্তু আমার বাইকটা কোথায় গেল?
বলছি তো যাও, যাও এখান থেকে।
স্যার।
আরে বলছি
দেখুন, এটা কিন্তু উচিত নয়।
স্যার
এখান থেকে যাও, যাও যাও যাও।
আরে আমার বাইক!
ওই এখনো দিল্লি যাসনি? ফ্লাইট দাঁড়িয়ে আছে, যা যা যা।
তুই ওর কথা শুনিস না, চল চল। কি হলো? চল চল বলছি। কিছু তো একটা করতেই হবে। এরা আমাদের 23,000 টাকা মেরে দিয়েছে, টাকা তো এদের কাছ থেকে নিতেই হবে।
কি করবি?
ওদের গাড়ি জ্বালিয়ে দিই।
গাড়ি তো ইন্স্যুরেন্স থাকবে, নতুন পেয়ে যাবে ও।
তাহলে ওকেই জ্বালিয়ে দিই।
তুই জেলে যেতে চাস নাকি?
আমি এভাবে চুপচাপ বসে থাকতে পারবো না, বুঝলি?
এই শক্তি, এই আমার কথা শোন।
তোমার কোর্সটা করসপন্ডেন্সে করে নাও।
স্যার ডেডলাইনে একটু এক্সটেনশন করে দিন স্যার, আমি যে করেই হোক টাকা জোগাড় করে ফেলবো স্যার।
তুমি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, কাল এক্সাম আর আজকে এক্সটেনশন চাইছো, এরপরে কি তোমার পেছনে টাকার জন্য দৌড়বো?
স্যার যদি চান তো আমার ডিগ্রিটা হোল্ড করে রাখবেন স্যার, আমি টাকা দিয়ে ডিগ্রি নেব স্যার।
এইসব নিয়মের মধ্যে নেই, টাকা দেবে তারপর হল টিকিট পাবে তুমি।
স্যার এটা কিরকম প্রসিডিওর? হলে যাওয়ার টিকিটের জন্য এক্সট্রা টাকা দিতে হবে?
আমরা তো শুধু 25,000 টাকাই নিই, কিন্তু অন্য কলেজগুলো তো 35,000-এর বেশি নিচ্ছে। সেদিন যখন সরকার থেকে সিল করতে এসেছিল তখন তোমরা কোথায় ছিলে? তোমরা সবাই চুপ করেছিলে, সবাই গেটের বাইরে দাঁড়িয়ে চেঁচামেচি করছিলে। কম্পিউটার ভাঙনি, পাথর ছুঁড়ে কাঁচ ভাঙনি,
স্যার এসব আমরা করিনি, যারা করেছে তাদের কাছে গিয়ে টাকাগুলো নিন।
তো কে করেছে? আচ্ছা, এখন পুলিশের কাজ আমরা করব। কাল এক্সাম শুরু হওয়া পর্যন্ত তোমার হাতে সময় আছে, কথা বললে ডিমার্ক করে দেবো।
স্যার আপনার কাছে জিজ্ঞেস করলাম বলে ভয় দেখাচ্ছেন? অন্য কারোর ভুলের জন্য আমাদের ডিমার্ক দেবেন?
হ্যাঁ, কার পার্কিং এ তোমাদের খারাপ পজিশনে পাওয়া গেছে আমি এই কথা বলবো। ডিমার্ক করার জন্য এইটুকুই যথেষ্ট, বুঝলে? চলে যাও।
এরা সত্যি খুব খারাপ লোক, বারবার শুধু টাকাই চেয়ে যাচ্ছে। বলছে যে 25,000 টাকা নিয়ে আয়, না হলে বলছে এক্সামের জন্য হল টিকিট দেবে না, এক্সাম দিতে দেবে না, এরমটা বলছে আমায়।
কলেজের নাম কি?
কারা ইঞ্জিনিয়ারিং কলেজ। আমার বাবা ধার করে সবজির দোকান চালাচ্ছে স্যার। উনি এত টাকা কোথা থেকে দেবেন? এখন এত টাকা আমি কোথা থেকে পাবো স্যার? আমি এখন কি করব? আমার সাহায্য করুন।
আরে তুমি
একটা কল করব, আপনার ফোনটা একটু দেবেন?